তারেক রহমান বলেন আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহ ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন ইন্নানিল্লাহি ও ইন্না রাজিউন তিনি বলেন অনেকের কাছে তিনি ছিলেন দেশ নেত্রী নেত্রী অনেকের কাছে গণতন্ত্রের মা বাংলাদেশের মা আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথপ্রদর্শককে হারিয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য আজীবন লড়েছেন স্বৈরাচার ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে তারেক রহমান বলেন ত্যাগ ও সংগ্রামে ভাস্বর হয়েও তিনি ছিলেন পরিবারের সত্যিকারের অভিভাবক এমন একজন আলোক পত্রিকা যার অপরিসীম ভালোবাসা আমাদের সবচেয়ে কঠিন সময়েও শক্তি ও প্রেরণা জুগিয়েছে তিনি বারবার গ্রেপ্তার হয়েছেন চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন সর্বোচ্চ নিপীড়নের শিকার হয়েছেন তবু যন্ত্রণা একাকিত্ব ও অনিশ্চয়তার মধ্যে থেকেও তিনি অদম্য সাহস সহানুভূতি ও দেশপ্রেম সঞ্চার করেছিলেন পরিবারের প্রতিটি সদস্যের মাঝে তিনি আরও বলেন দেশের জন্য তিনি হারিয়েছেন স্বামী হারিয়েছেন সন্তান তাই এই দেশ এই দেশের মানুষই ছিল তার পরিবার তার সত্তা তার অস্তিত্ব তিনি রেখে গেছেন জনসেবা ত্যাগ ও সংগ্রামের এক অবিস্মরণীয় ইতিহাস যা বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমার চিরস্মরণীয় হয়ে থাকবে সর্বশেষ দেশবাসীর আবেগ ভালোবাসা ও বৈশ্বিক শ্রদ্ধার চিরকৃতজ্ঞতা প্রকাশ করে মায়ের জন্য দোয়া চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান